নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। এবার আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার শাস্তির মুখে পড়ল বন্ধন ব্যাংক এবং ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। কাউকেই ছাড় দেওয়া হবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে এই দেশের সর্বোচ্চ ব্যাংকের তরফ থেকে। আর্থিক মন্দার বিশ্ব অর্থনীতির পাওয়ার হাউস আমেরিকার একের পর এক ব্যাংক বন্ধ হয়ে যেতে দেখেছে গোটা বিশ্ব। অন্যান্য আর্থিকভাবে সমৃদ্ধশালী দেশে এমন ঘটনার নজির আছে, কিন্তু আর্থিক চ্যালেঞ্জের মুখেও ভারতবর্ষে তেমন পরিস্থিতি এখনও পর্যন্ত ঘটেনি। সম্প্রতি আরও দুটি জনপ্রিয় ব্যাংককে আরবিআই শাস্তির মুখে ফেলে দিল। গত এক দশকের মধ্যে ইয়েস ব্যাংক এবং আইডিবিআই ব্যাংকের ভবিষ্যৎ নিয়ে প্রশ্নচিহ্ন উঠেছিল ঠিকই, কিন্তু রিজার্ভ ব্যাংকের তৎপরতা ও কেন্দ্রীয় সরকারের সাহায্যে আবার ঘুরে দাঁড়িয়েছে এই দুটি ব্যাংক। ভারতীয় ব্যাংকিং ব্যবস্থার এই মজবুত ভিত্তির অন্যতম কারণ হলো যে রিজার্ভ ব্যাংকের কড়া নজরদারি। এর জন্য নিয়ম ভঙ্গকারী ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতেও পিছপা হয় না রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। সঠিক নিয়ম না মেনে চললে রিজার্ভ ব্যাংক ঠিক কতটা কঠিন পদক্ষেপ নিতে পারে তা মাসখানেক আগেই একবার টের পেয়েছে ভারতের সমস্ত মানুষজন। বারবার সতর্ক করা সত্ত্বেও বিভিন্ন বিতর্কিত বিষয়গুলি ঠিক না করায় পেটিএম পেমেন্টস ব্যাংকের লাইসেন্স কার্যত বাতিল করে দেওয়া হয়েছে। গত 15 মার্চ অর্থাৎ শুক্রবার থেকে রিজার্ভ ব্যাংকের নির্দেশে পরিষেবা বন্ধ হয়ে গিয়েছে পেটিএম পেমেন্টস ব্যাংকের। এর আগেও বেশ কিছু বড় মাপের সমবায় ব্যাংকের লাইসেন্স বাতিল করে দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবার তাদের বড়সড় শাস্তির কোপে পড়ল দেশের দুই বড় নামকরা ব্যাংক, একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং অন্যটি হলো বেসরকারি ব্যাংক বন্ধন ব্যাংক। এই দুটি ব্যাংকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে Reserve Bank of India. Reserve Bank মোটা টাকার জরিমানা করেছে দেশের এই দুই নামী ব্যাংকে। একাধিক নিয়ম না মেনে চলার কারণে ব্যাঙ্ক অফ ইন্ডিয়াকে 1,40,00,000 টাকা জরিমানা করে দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। অপরদিকে বেসরকারি ব্যাংক বন্ধন ব্যাংককে 30 লক্ষ টাকা জরিমানা করে দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এই জরিমানা তাদের অবশ্যই দিতে হবে বলে জানিয়ে দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না বলেই তারা জানিয়ে দিয়েছেন। এই প্রসঙ্গে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার বক্তব্য যে নিয়ম না মানলে সকলের ক্ষেত্রেই কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। পাশাপাশি এই দুই ব্যাংককে দ্রুত জরিমানার অর্থ মিটিয়ে দেওয়ার নির্দেশও তারা দিয়ে দিয়েছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া মোটা জরিমানা করায় ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং বন্ধন ব্যাংকের যে সমস্ত গ্রাহকরা রয়েছে তাদের অনেক চিন্তা কিন্তু বাড়লো বলেই মনে করা হচ্ছে। তবে তাদের দুশ্চিন্তা করার কিছু নেই, কারণ এই জরিমানার অর্থ গ্রাহকদের আমানত থেকে কোনোভাবেই কেটে সেটি দেওয়া হবে না। এটা ব্যাংকের যে পৃথক নিজস্ব তহবিল রয়েছে সেখান থেকেই রিজার্ভ ব্যাংককে মেটানো হবে বলেই আমাদের কিন্তু ধারণা এবং নিয়ম যেটা বলে। তো বন্ধু, আপনারা যারা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং বন্ধন ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের কিন্তু এই খবরটি শোনার পর ভয় পাওয়ার কিছুই নেই, কারণ এই যে ব্যাংকের সমস্যা, সেই ব্যাংকের সমস্যার সঙ্গে আপনার কোনো যোগাযোগ নেই যেখানে আপনার আর্থিক ক্ষতি হতে পারে, নিশ্চিন্তে থাকতে পারেন। তো বন্ধু, এই খবরটি পাওয়ার পর যদি মনে হচ্ছে খবরটি খুবই গুরুত্বপূর্ণ, তো আপনার যে সমস্ত পরিচিত বন্ধুবান্ধব রয়েছে তাদেরকে ভিডিওটিকে শেয়ার করে দিন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.